যেন আপনি আল্লাহর দেখেই নামাজ পড়ে। আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। যেন তুমি দেখে আমাকে আমার নামাজ পড়ো, যেন তুমি দেখে আমার ইবাদত করো। হাদিস শরীফ আছে না নাই? এটা একটা নতুন খবর, নতুন খবর না, 1400 বছর আগে পুরান খবর। মানুষে বলে না, অভ্যাস নাই, কথা ঠিক কিনা? আমরা বলি, প্রমাণ করে দেখেন। আপনি সকাল সন্ধ্যা বৈশা যান, বৈশা যায় এই জিকির আপনার শুরু করেন। কোন দলের খারাপ বলার দরকার নাই। আপনি তাবলিগে যাইবেন, আলহামদুলিল্লাহ কাকরাইল তো কাছে, যান না তাবলিগে যান, জিকির আজকার করেন, মুফাসসির করেন, কত বয়ান করেন, তাদের ওয়াজ বয়ান শুনেন, আরেক দরবার যাবেন, যান, সমস্যা কি আছে? কিন্তু আমি যে কথাটা বলি, আমি যে দাওয়াতটা দিই, যদি আমার কথা যুক্তিসঙ্গত কারণ হয়ে থাকে, তাহলে পরে আপনি কিছুদিন এইভাবে একটা সাধনা চালিয়ে যান। It will prove to be plain in a sooner time. If you practice this lesson regularly only for 21 minutes in the morning and 21 minutes in the evening, don't open your mouth. What happens inherited you, don't expect to another. আমি যেভাবে বলি ওইভাবে করেন, ইনশাআল্লাহ তাআলা ভিতরে শান্তি আসা শুরু করবে, আলো জ্বলবে। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। মুমিনের ফেরাসতকে, অন্তরের দৃষ্টিকে তোমরা ভয় করো। একজন মুমিন ব্যক্তি যখন দেখে আমি আল্লাহর নূরের মাধ্যমে তখন দেখে। তিরমিজি শরীফের মধ্যে মানুষের জাগতিক চক্ষু দিয়া 9 কোটি 30 লক্ষ মাইল দূরে দুনিয়ার চেয়ে 13 লক্ষ গুণ বড় সূর্যের দিকে মানুষ যখন তাকিয়ে থাকে, এই পৃথিবীর মাটির পৃথিবীর থেকে সূর্যকে একটা থালার সমান দেখা যায়, কিন্তু সূর্য তো থালার সমান না। ওই সূর্য হলো পৃথিবীর চেয়ে বড়, 13 লক্ষ গুণ বড়। 13 লক্ষ পৃথিবী একত্রিত করলে যতটুকু বড় হয় তার সমান হলো সূর্য। আপনার চোখে থালার মতো কেন দেখা যায়? এই চোখ যা দেখে ভুল দেখে, কিন্তু অন্তরের চোখ যে আছে, কলবের চক্ষু যে আছে আপনার দেহের ভিতরে, এই চোখ যখন পরিস্ফুটিত হয়ে যায়, এই চোখ দিয়া মানুষ যখন দেখে, আল্লাহ রব্বুল আলামিন বলে, আমার বান্দা তখন আমার নূরের মাধ্যমে দেখে। আল্লাহর নূরের মাধ্যমে অন্তরের চোখ দিয়া যখন মানুষ দেখে, তার অন্তরের নজর আল্লাহর আরশ আল্লাহ পর্যন্ত পৌঁছিয়া যাইতে পারে।
আমি বলি না, তিরমিজি শরীফের মধ্যে জোরগণ। তাহলে বোঝা গেলে কি মানুষের বাইরের চোখের পরও অন্তরের চোখ আছে, আছে না না? হয় না যে আমি তোরে ভালোবাসি, আমার বুড়ার ডিমান্ড ভালোবাসো তুমি, কেন করছো তুমি আমার ভালোবাসো? কয় অন্তরের চোখ দিয়ে চাইয়া দেখ, কয় না অন্তরের চোখ দিয়ে চাইয়া দেখ তোর আমি ভালোবাসি। কতক্ষণ জিম ধরে থাকে, কয় না রে ঠিক হয়ে যায়। তাহলে বোঝা গেল কি এই চোখ দিয়েও দেখা যায় আর ভিতরের চোখ দিয়েও দেখা যায়। ওই চোখ কি হয়েছে? অন্ধকার হয়ে গেছে, কালো, গুনাহ অপরাধের কারণে। আল্লাহর জিকিরের সাবান যদি কলবের মধ্যে পড়ে সমস্ত দাগগুলি চলে যাবে, কলবের সেই চোখের সেই আলো পরিস্ফুটিত হবে। যেরকম সুবহান। এই খবর আমরা মানিকগঞ্জ দরবার শরীফে আপনাদেরকে জানাইলাম, আমল করেন। কয় হুজুর আমি তো বিএনপি করি, কারণ আমি আওয়ামী লীগ করি। আপনার মাথার মধ্যে বেড়ে লেখলে আওয়ামী লীগ বাদ দিবেন, আমরা লোক পাঁচ আব্দুল বিএনপি বাদ দিবে। পার্টির ব্যাপার হলো পার্টির কাছে, জিকিরের মধ্যে পার্টি কিসের কথা ঠিক কেন কয়? হ্যাঁ, এই দেশে যত নামাজ পড়ে জামাত ইসলাম পড়ে, এই দেশে হজ আর নামাজ রোজা বিএনপির কেউ করে না। এই দেশে নামাজ রোজা হজ যাকাত কোনো আওয়ামী লীগ কেউ করে না। আর জামাত ইসলামী সবকিছু করে, অথবা হেফাজত ইসলাম সবকিছু করে, অথবা বাংলাদেশ খেলাফত মজলিস অথবা খেলাফত মজলিস ঐক্যজোট, তারাই খালি নামাজ রোজা জিকির আজকার করে। আর যত টুপি ছাড়া মানুষ, প্যান্ট শার্ট পরা মানুষ, মাথায় তাদের দাড়ি নাই, তারা নামাজ পড়ে না, জিকির করে না, মক্কা মদিনা শরীফেও যায় না। কথা ঠিক কিনা? সবাই সবটা করে ঠিক, আর মারামারি পাচ্ছে কোনটা নিয়ে আমরা দেখতে পারি না। এটা নিয়ে আমরা কিলাকিলি হচ্ছে, এই কিলাকিলি বাদ দেন, কিলাকিলি বাদ দেন। এই তার বাংলাদেশটা সুন্দর হইব। বাংলাদেশ আগে ৭১ সালে মানুষ আসলে কত ডিজেল হয়? 7 কোটি, 7.5 কোটি কিছু হোক। ওখানে মানুষ অনেক কমছে, 2 কোটি নাই আর 5 কোটি হয়েছে না বাড়ছে, দ্বিগুণ বেড়ে গেছে গা, তার মানে 20 কোটি হয়ে গেছে গা। যার 4 কোটি হলো ঢাকাতে, আপনার লোক পারে গেরা ওখানে ঢাকার 4 কোটিতে 1 কোটি কমে গেছে গা। দেশের পরিস্থিতি ভালো না, টাকা পয়সা ভালো না, গার্মেন্টস বন্ধ হয়েছে, ব্যবসা বাণিজ্য খারাপ, বাড়িতে যে হালকি শাড়ি করে খায়, রিক্সা চালায় অনেকে, আমি এটাও শুনছি। তা মানুষ তার কমে না খেয়ে, কথা ঠিক কিনা? ঢাকায় যারা থাকছে, যারা ভাত যা খাইছে, গ্রামে যারা ভাত খায় না।